ঘোষণাপত্রের পক্ষে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এবং এই মুহূর্তে মিছিলটি শাহবাগে কিন্তু এসে পৌঁছেছে। অর্থাৎ বাংলা মোটর থেকে শুরু হওয়া সেই মিছিলটি এই মুহূর্তে শাহবাগে এসে পৌঁছেছে। মূলত আগামীকালকে কেন্দ্রীয় শহীদ মিনারের যে প্রোগ্রামটি রয়েছে সেই প্রোগ্রামকে কেন্দ্র করে মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মিছিল ছিল সেই মিছিলটিকে ঘিরে কিন্তু তাদের যে সমাবেশ ছিল সেই সমাবেশকে ঘিরে কিন্তু সন্ধ্যা থেকে নাটকীয়তার মধ্য দিয়ে কিন্তু শেষ হয়েছে। হবে এই মুহূর্তে কিন্তু তারা ঘোষণা দিয়েছে তারা আগামীকাল জমায়েত হবেন।
বাংলাদেশের জনগণ।
দর্শক, এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। দর্শক, কালের কণ্ঠ ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে। মূলত এই যে সন্ধ্যা থেকে যে আলোচনা বৈঠক, দফায় দফায় যে বৈঠক হচ্ছিল সেই বৈঠকের সমাপ্তি শেষে কিন্তু এই মুহূর্তে তারা বিক্ষোভ মিছিল বের করেছে এবং তারা যেটি ঘোষণা দিয়েছে যে আগামীকালকে কিন্তু তারা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি পালন করবেন, এমনটা কিন্তু তারা জানিয়েছে। দাও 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 এই যান। আগান আগান, জোরে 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 আগান, আস্তে আস্তে। এই থামেন। মিটিং শেষে দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং বাংলা মোটর থেকে মিছিলটি এই মুহূর্তে বাংলা মোটর এসে পৌঁছেছে।
দর্শক, এই মুহূর্তে কালের কণ্ঠ ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আগামীকাল যে ঘোষণাপত্র, আসলে মিটিং আপনি কি ছিলেন?
জি জি আমি মিটিংয়ে ছিলাম। আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, আমাদের আগামীকালকে যে প্রোগ্রামটা বাস্তবায়ন হওয়ার কথা ছিল এটা যতটা টাইম হবে, আমাদের অনেক মত বিনিময়ের পার্থক্যের কারণে এখন রাতের বাজতেছে একটা একটা পর্যন্ত মিটিং হয়েছে। মিটিং থেকে বাৎসরিক চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে।
সিদ্ধান্ত কি হয়েছে?
আগামীকালকে প্রোগ্রাম হবে।
আগামীকাল প্রোগ্রাম হবে?
হ্যাঁ হ্যাঁ আগামীকালকে প্রোগ্রাম হবে।
এবং একজন বলছিলেন যে আগামীকালকের তাদের প্রোগ্রাম হবেন হবে এবং তিনি ওই প্রোগ্রামে ওই যে বৈঠক, সন্ধ্যা থেকে যে চলমান বৈঠক, সেই বৈঠকে উপস্থিত ছিলেন।
সেখানে গিয়ে তারা।